সো আজকের পর থেকে কিন্তু আপনার মোবাইলে যদি দুটো সিম কার্ড রয়ে থাকে, সেই দুটো সিম কার্ডের দুটো নাম্বারে কিন্তু আপনি দুটো whatsapp account চালাতে পারবেন একসাথে। কিভাবে চালাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা একটি মোবাইলে দুটো নাম্বারে দুটো whatsapp account খুলবেন।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনারা যদি একটি মোবাইলে দুটো নাম্বারে দুটো whatsapp account খুলতে চান, তো সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করার পর নিচের দিকে একটি সার্চ বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সার্চ বারে এসে ক্লিক করবেন। এই সার্চ বারটা কিন্তু আপনাদের এরকমই উপরের দিকেও থাকতে পারে, ঠিক আছে। তো সার্চ বারের উপরে ক্লিক করে এখানে আপনারা লিখবেন whatsapp, ঠিক আছে। তো whatsapp যখনই লিখবেন এই whatsapp অ্যাপ্লিকেশানটি আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনাদের whatsapp অ্যাপ্লিকেশানটিকে আপডেট করে নেবেন। আপনাদের whatsapp অ্যাপ্লিকেশানটা যদি আপডেট না থাকে এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এই যে ওপেন লেখা রয়েছে, এই ওপেন লেখার উপরে ক্লিক করবেন। ওপেন লেখার উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই উপরের দিকে দেখুন একটি থ্রি ডট দেখাচ্ছে, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে থ্রি ডট দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে যখনই ক্লিক করবেন নিচের দিকে একটি লেখা পেয়ে যাবেন সেটিংস। এই দেখুন সেটিংস লেখা আসছে, এই সেটিংস লেখার উপরে ক্লিক করবেন। সেটিংস লেখার উপরে যখনই ক্লিক করবেন এখানে আপনার প্রোফাইল শো করবে, তার পাশে আপনার নাম এবং তার পাশে একটি কিউআর কোড শো করবে এবং সেই কিউআর কোডের পাশে দেখুন একটি তীর আইকন দেখাচ্ছে, এই তীর আইকনের উপরে ক্লিক করবেন। তীর আইকনের উপরে যখনই ক্লিক করবেন এখানে দেখুন আপনার মোবাইল নাম্বারটি শো করছে এবং তার নিচে দেখুন লেখা আসছে অ্যাড অ্যাকাউন্ট। এই দেখুন প্লাস আইকন দেওয়া রয়েছে এবং লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট। এই অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। যখন আপনারা প্রথম whatsapp account খুলেন তখন যেই ইন্টারফেস আপনাদের সামনে আসতো সেই রকমই কিন্তু ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ যে নিচে লেখা রয়েছে এইখানে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখার উপরে যখনই ক্লিক করবেন উপরের দিকে আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করতে বলবে। তো অবশ্যই এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকে, যেদিন আর সিলেক্ট হয়ে থাকে এই যে তীর আইকন দেখাচ্ছে, এই তীর আইকনের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেহেতু ইন্ডিয়া, আমার ইন্ডিয়াটি সিলেক্ট রয়েছে, এই দেখুন ইন্ডিয়া আমার সিলেক্ট রয়েছে। তো আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকলে বাংলাদেশ এবং আদার কান্ট্রি থেকে হয়ে থাকলে আপনার কান্ট্রির নামটিকে এখানে সিলেক্ট করে নেবেন, মানে আপনার দেশের নামটিকে সিলেক্ট করে নিলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি চাওয়া হবে, ঠিক আছে। তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দিলে নিচের দিকে দেখুন একটি নেক্সট লেখা আসবে, এই দেখুন নেক্সট লেখা রয়েছে, এই নেক্সট লেখাটির উপরে ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটির উপরে ক্লিক করে দিলে এখানে দেখুন আপনার নাম্বার যদি ভুল থাকে তাহলে এখানে এডিট করে আপনি সংশোধন করতে পারেন, না হলে যদি আপনার নাম্বারটি ঠিক থাকে এখানে একটু ভালো করে মিলিয়ে নেবেন। এই যে নাম্বার দেখুন দেখাচ্ছে, মিলিয়ে নিলে যদি নাম্বারটি আপনার ঠিক থাকে তাহলে ইয়েস যে লেখাটি রয়েছে এই ইয়েস লেখার উপরে ক্লিক করবেন। যখনই ইয়েস লেখার উপরে ক্লিক করবেন আপনার ওই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, ঠিক আছে। তো সেই কোডটি কিন্তু এখানে দিতে হবে। আপনার যদি মোবাইল নাম্বারটি এই মোবাইলে যদি রয়ে থাকে, মানে যে মোবাইলটি আপনি এখন ব্যবহার করছেন সেই মোবাইলে যদি আপনার সিম কার্ডটি রয়ে থাকে, মানে যে নাম্বারটি আপনি দিয়েছেন এখন, তাহলে সেই নাম্বারে কোড আসবে। আর না হলে যদি আদার্স ফোনে যদি আপনার সেই সিম কার্ডটি রয়ে থাকে তাহলে ওই আদার্স ফোনে কিন্তু মেসেজটি যাবে, মানে কোডটি যাবে। তো আপনারা কি করবেন, ওই কোডটি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দিলেই এখানে ভেরিফাই হবে। ভেরিফাই হয়ে গেলে এখানে দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনার একটি মানে আপনার আগে যে নামে অ্যাকাউন্ট ছিল সেই একটি টেম্পল একটা নাম দিয়ে দিবে। তো আপনারা এখান থেকে নামটিকে মডিফাই করে নেবেন, ঠিক আছে। আর উপর দিকে যে প্লাস আইকন দেওয়া রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার whatsapp অ্যাকাউন্টে যে ফটোটি রাখতে চান সে ফটোটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে একটি whatsapp ফটো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করলাম। তারপরে দেখুন নিচে আসছে গ্যালারি। তো গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার যদি ফটো তোলা থাকে তাহলে সেটিকে এখানে দিতে পারেন, বা আপনি যদি সঙ্গে সঙ্গে ফটো তুলে দিতে চান তো এখানে ক্যামেরা যে লেখা রয়েছে এই ক্যামেরা লেখার উপরে ক্লিক করবেন। তো আমি গ্যালারি লেখার উপরে ক্লিক করলাম। এখান থেকে আমার এই ফ্রেন্ডসের ছবিগুলো কিছু শো করছে। তো আমি এই ফ্রেন্ডসের ছবিগুলো দিয়ে দিচ্ছি, মানে ফ্রেন্ডসের ছবিটি আমি দিয়ে দিচ্ছি। ছবিটিকে এখানে আপনি ছোট বড় আকৃতির করতে পারেন এবং উপর নিচে আপনি আপনার ফটো অনুযায়ী এটাকে ভালো করে সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর নিচে যে ডান লেখা আসছে এই ডান লেখার উপরে ক্লিক করে দেবেন। ডান লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি আগেই বলেছিলাম এখান থেকে আপনার নাম যদি আপনি চান যে মডিফাই করতে, মডিফাই করতে পারেন। তো আমি এখান থেকে আমার নামটি এখান থেকে মডিফাই করে নিচ্ছি। তো এখানে আমার নাম দিয়ে দিচ্ছি দাস অজয়, ঠিক আছে। তো নামটি বসিয়ে দেওয়ার পর নিচে যে নেক্সট লেখা আসছে দেখুন এই যে নেক্সট লেখা, এই নেক্সট লেখার উপরে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপরে এখানে যে দেখুন লেখা আসছে ক্রিয়েট এ পাস কি, এটি আপনি পারলে সেট করতে পারেন, না হলে এখানে স্কিপ লেখাটির উপরে ক্লিক করতে পারেন। পাস কি মানে আপনি যখন অ্যাকাউন্টটি খুলবেন তখন কোনো পাসওয়ার্ড চাওয়া হবে, মানে স্ক্রিন লকের যে পাসওয়ার্ড সেটি চাওয়া হতে পারে। তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ লেখার উপরে যখনই আমি ক্লিক করে দিলাম আমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখুন আমার লেখা আসছে স্টার্ট চ্যাটিং, ঠিক আছে। তো এখান থেকে আমি পারলে কিন্তু এই মেসেজ অপশানে ক্লিক করে আমি কারোর সঙ্গে চ্যাটিং করতে পারি আমার এই নতুন whatsapp অ্যাকাউন্টে। তো আপনাদেরও সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা আপনার এই whatsapp অ্যাকাউন্টে যার সঙ্গে পারেন চ্যাটিং করতে পারেন, বা আপনি চাইলে আপনার আগের যে whatsapp অ্যাকাউন্টটি রয়েছে সেই whatsapp অ্যাকাউন্টে যেয়ে কিন্তু অন্য কারোর ব্যক্তির সঙ্গে চ্যাটিং করতে পারেন, ঠিক আছে। তো যদি আপনি আগের আপনার whatsapp অ্যাকাউন্টে যেতে চান তার জন্য আপনারা কি করবেন, এই থ্রি ডটে আবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। নিচের দিকে দেখুন লেখা আসছে সুইচ অ্যাকাউন্ট, এই লেখাটির উপরে ক্লিক করবেন।
সুইচ অ্যাকাউন্ট লেখাটির উপরে যখনই ক্লিক করবেন আপনার আগের অ্যাকাউন্টটি কিন্তু এখানে সুইচ হয়ে চলে আসবে। মানে আপনার নতুন যে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নতুন অ্যাকাউন্ট থেকে আগের অ্যাকাউন্টে চলে যাবে। আবার যদি আপনি এই পুরাতন অ্যাকাউন্ট থেকে আবার নতুন অ্যাকাউন্টে যেতে চান তাহলে এই থ্রি ডটে আবার ক্লিক করবেন। আবার নিচে দেখুন লেখা রয়েছে সুইচ অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করলেই কিন্তু আপনার নতুন অ্যাকাউন্টে আবার পৌঁছে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা একটি মোবাইলে দুটো করে whatsapp অ্যাকাউন্ট চালাতে পারবেন।
তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর একটি মোবাইলে দুটো whatsapp অ্যাকাউন্ট কীভাবে চালানো যায় সেটি শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।